ছেলে পছন্দ করছে, এখন পছন্দ হচ্ছে না। কি হলো দেখি ছেলেকে এই জামাগুলো দেখাই, যদি পছন্দ হয় ওর।
আমি পড় কি করছি?
এই যে আমার জামা খুঁজছে জুডিওতে এসে। এই যে দেখো, নিচে যাব, মেয়েদের কি কালেকশন আছে একটু দেখবো। আমি জুডিওতেই প্রথম এলাম, একটা নিয়েছি, এই যে একটু বড় বড়। আমরা এখন সিঁড়ি দিয়ে যাচ্ছি একদম ওপরে, জেন্টসদেরটা।
হ্যাঁ, এটা উপরে এইখানটা খাবারের জায়গা।
ট্রেন্ডসে এলাম এখন, আমরা এখন এলাম ট্রেন্ডসে। এই যে দেখো ট্রেন্ডস, আমরা যাব এখন, লিফটের জন্য দাঁড়িয়ে আছি, ওপরে যাব।
চার পাঁচ
চলো লিফট এসে গেছে, আমরা এখন লিফটে উঠবো।
এটা কত? এক, এটা এক আছে মানে
তিনটে
তিন তিন তিনটে বোনা, জেন্টসদের যাওয়ার জায়গা নেই। এই তো লেডিস, এটা আবার কি নতুন হয়েছে?
কি বলো এটা?
না।
হ্যাঁ ভালো, কিনে দেবো, আমি কিনে দেবো, নেবে বলো?
জুডিওতে কত পারফিউমের সেট দেখো। এইখানে পারফিউমটা খুলে রেখেছে বল, এখানে পারফিউমটা খুলে রেখেছে আর অন্য জায়গায় বন্ধ করে রেখে দেয়। মেয়েদেরও সেরকম কোনো কালেকশান খুব একটা ভালো আমি দেখতে পেলাম না, তাই জন্য নিইনি। এই যে জুতোর কালেকশান দেখো, তোমরা এলে আসতে পারো।
এখানে কেন দাঁড়িয়ে আছে? এইদিকে।